সাইডে সাইডে মাটি ফালাইয়া সমান করার, কংক্রিট ফালানিয়র, বালি ফালানিয়র দেখরা। এগুলা ইস্পাত টিস্পাত আগে ফালানি আছিল, এটা হরাইয়ার আছে তারা আবার নতুন করে ফালারও। সামনে দেখা খুব সুন্দর কাজ চলে। সামনে গেলে তোরা ভিডিও কর্ম করি আপনারা আরো দেখাইম তারা ঠিক কতখান আইছে। সাইডে দি রেল ইস্পাত ফালাই এক সমান করে মেশিন দিয়া মাটি ফালাইয়া ঠিক করার। কতখান উঁচা দেখছেন, তারপর তো কংক্রিট ফালানি হয়েছে।